এটাকে বলে ড্রেনেজ পাম্প, এটাকে আবার অনেকে মাঠ পাম্পও বলে।
ড্রেনেজ পাম্প আপনার গ্রামে গঞ্জে ব্যবহার করতে পারবেন।
এটা গ্রামগঞ্জে আপনার পুকুর সেচের কাজেও ব্যবহৃত করতে পারেন। এটা আপনার সম্পূর্ণ অ্যাসেস বডি। অনেক অনেক কোম্পানির পাম্প আছে বাজারে, দেখবেন আপনার ওগুলো ঢালাই বডি, কিন্তু এসিআইয়ের বিশেষত্ব হচ্ছে এসিআইয়ের সম্পূর্ণ অ্যাসেস বডি।
এসএস বডি।
আর অ্যালুমিনিয়ামের ওয়্যার, কিন্তু এটা এসিআইয়ের একমাত্র এসিআইয়েরই আপনার হান্ড্রেড পার্সেন্ট কপারের। বোঝার উপায় হচ্ছে আপনার এই যে আমাদের এসিআই লোগো দেওয়া থাকবে, এসিআই লোগো দেওয়া থাকবে এবং আপনার এটার সাথে এসিআই কার্ড আছে, এসিআই সিল আছে।
আচ্ছা,
নেট লাগাই দিলে আপনার যখন পানি টানে তখন ছোটোখাটো ময়লা নেটে যেয়ে পানি আর মোটরে টানতে পারে না।
আটকে আছে।
কিন্তু আমাদের পাখাটা বড় এবং হেভি হওয়া ছোটোখাটো কোনো ময়লা হলেও আপনার ভিতরটা ঢুকলে ও ওইখানটা বের করে দিবে।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার ক্যারি করার জন্য সম্পূর্ণ। আর এটা হচ্ছে আপনার অটো দেওয়া আছে, অটো প্রোটেক্টর দেওয়া আছে। আপনার এটা কাজটা হচ্ছে, এটা এই পাম্পটা সাধারণত আপনার পানির নিচে পুকুরে আপনি ফালিয়ে দিবেন, যখন পানি ছাড়া থাকবে না তখন এটা অটো বন্ধ হয়ে যাবে।
এটার কাজটা কি? আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম, আবার কিন্তু চলে আসলাম বিক্রমপুর স্যানিটারি মাঠে। আজকে কিন্তু এসিআই মোটরসের ACI ড্রেনেজ পাম্প দেখাবো, যেটা হলো ওয়াটার পাম্প। তো আমার সঙ্গে আছে কিন্তু বিক্রমপুর স্যানিটারি হাউস থেকে শাহিন ভাই। শাহিন ভাই আসসালাম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভালো আছি। তো আজকে যে ওয়াটার পাম্প দেখাবেন, এটা আসলে মূল কাজটা কি?
আজকে আমরা দেখাবো হচ্ছে এসিআই এর একটা, এটাকে বলে ড্রেনেজ পাম্প, এটাকে আবার অনেকে মাঠ পাম্পও বলে।
ড্রেনেজ পাম্প। আচ্ছা আচ্ছা,
আর এটা ড্রেনেজ, মূলত এটার নাম হচ্ছে ড্রেনেজ পাম্প। আমরা এটা দেখাবো এসিআই এর এক গোড়া ড্রেনেজ পাম্প। এটা দিয়ে সাধারণত আপনার সোয়ারেজের কাজে বেশি ব্যবহৃত হয়। অনেক সময় দেখবেন সুইপাররা রিজার্ভ ট্যাঙ্কি, সেফটি ট্যাঙ্কি আপনার বা বড় হাউস যদি ভরে যায় তখন সুইপাররা এটা দিয়ে আপনার হাউসটা পানি নিষ্কাশন করে।
খালি করতে পারবেন।
প্লাস এটা আরেকটা কাজে ব্যবহৃত হয়, সেটা হচ্ছে আপনার বড় বড় বিল্ডিংয়ের বেসমেন্টে যখন পানি জমে বা রিজার্ভ ট্যাঙ্ক করার সময়, হাউস করার সময় যখন পানি জমে বা পাইলিংয়ের সময় পানি জমে গেলে তখন এটা দেওয়া পানিটা নিষ্কাশন করানো হয়।
মূলত এটা চাইলে কিন্তু আপনার গ্রামে গঞ্জে ব্যবহার করতে পারবেন।
এটা গ্রামগঞ্জে আপনার পুকুর সেচের কাজেও ব্যবহৃত করতে পারেন, সেক্ষেত্রে আরও বড়টা ইউজ করতে পারেন, তিন গোড়া, সাড়ে পাঁচ গোড়া, সাড়ে সাত গোড়া।
আর বড় সাইজ রয়েছে। এটা কত গুড়ার ভাই?
এটা হচ্ছে এক ঘোড়া, এক ঘোড়া।
এক গুড়া মতো আছে। আচ্ছা, এটা স্পেশালিটি কি কি আছে?
এটা সাধারণত বাসা বাড়িতে ইউজ করা হয়। এটা এক স্পেশালিটি হচ্ছে এটার সাথে একটা আপনার নজল দেওয়া থাকে দুই ইঞ্চি।
আচ্ছা, দুই ইঞ্চি নজল থাকবে,
এটা আপনার এটা ইজি পাইপ ইউজ করতে পারবেন। এটা আপনার দুই তিনশো ফিট দূরে পানি নিতে পারবেন,
দুই তিনশো ফিট পানি দূরে নেওয়া যাবে কিন্তু।
দূরে নেওয়া যাবে। বলে নজেল, হ্যাঁ এটা নজেল।
নজল নজল, আচ্ছা,
এটা এটা লাগিয়ে আপনি পাইপটা সহজেই এখানে ইউজ করতে পারবেন, হ্যাঁ সেট করতে পারবেন।
সেট করতে পারবে কিন্তু।
এটা আপনার সম্পূর্ণ অ্যাসেস বডি। অনেক অনেক কোম্পানির পাম্প আছে বাজারে, দেখবেন আপনার ওগুলো ঢালাই বডি, কিন্তু এসিআইয়ের বিশেষত্ব হচ্ছে এসিআইয়ের সম্পূর্ণ অ্যাসেস বডি।
এসএস বডি।
এটা ওয়াটারপ্রুফ, এটা পানির তলে পড়ে থাকলেও চব্বিশ ঘন্টা আপনার তিনশো পঁয়ষট্টি দিনও দিনও যদি আপনি পানির নিচে ফালিয়ে রাখেন তাহলে এটা আপনার ওয়াটারপ্রুফ, পানি লিক করবে না, কয়েল জ্বলার সম্ভাবনা নাই।
আচ্ছা আচ্ছা, মানে লিখুন। আচ্ছা, এটাকে দেখতে পাচ্ছি নাটগুলো আছে কপার অয়েল, মানে
এবং এটা হান্ড্রেড পারসেন্ট আপনার কপার ওয়্যার। হ্যাঁ, হান্ড্রেড পারসেন্ট। অনেক কোম্পানি আছে আপনার অ্যালুমিনিয়ামের ওয়্যার, কিন্তু এটা এসিআই একমাত্র এসিআইরই আপনার হান্ড্রেড পারসেন্ট কপার ওয়্যার।
এটাতে কোনো গরম হওয়ার তো কোনো চান্স নাই।
না, গরম হওয়ার চান্স নেই। এবং এসিআইয়ের আরেকটা বিশেষত্ব হচ্ছে অনেক ড্রেনেজ পাম্পের আপনার কোনো কোম্পানি ওয়ারেন্টি গ্যারান্টি দেয় না, কিন্তু এসিআই একমাত্র এই বাজারে প্রথম যে কিনা ড্রেনেজ পাম্পের আপনার ওয়ারেন্টি দিয়ে থাকে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
এসিআই আপনার ছয় মাসের ওয়ারেন্টি দিয়ে থাকে।
মানে সিক্স মান্থের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে এটা।
হ্যাঁ, অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
আচ্ছা ঠিক আছে, এটা মানে অরিজিনাল অথেন্টিক যে এসিআই কোম্পানি তার বোঝার উপায় এটা এসে কি ভাই?
বোঝার উপায় হচ্ছে আপনার এই যে আমাদের এসিআই লোগো দেওয়া থাকবে, এসিআই লোগো দেওয়া থাকবে এবং আপনার এটার সাথে এসিআই কার্ড আছে, এসিআই সিল আছে, বক্সে আছে, প্লাস হচ্ছে এটা খোদাই করা লেখা আছে এসিআই।
আচ্ছা, এই যে এই পাশে কিন্তু খোদাই করা লেখা আছে, এই দেখেন।
হ্যাঁ, এখানে স্ক্যানার করা আছে, কম্পিউটার স্ক্যানার করা আছে, এসিআই লেখা আছে।
আচ্ছা
এসিআই পাম্প বাজারে দুই দুই নম্বর হওয়ার কোনো চান্স নাই। আর আপনারা এই স্ক্যানারটা দেখে কিনবেন, প্রত্যেকটা এসিআই পাম্পেই কম্পিউটার স্ক্যানার করা থাকে।
আচ্ছা, এটা দেখে কিনবেন।
হ্যাঁ,
এরপরে তো এটা কিন্তু আপনার মূলত যে ভোল্টেজ আছে কত পাওয়ার পর্যন্ত টানতে পারবে এটা
এটা দুশো বিশ ভোল্ট সাধারণত টু টোয়েন্টি হয়ে থাকে।
দুশো বিশ ভোল্ট পঞ্চাশ হার্জের কিন্তু, ঠিক আছে, অনেক বেশি মানে ইউজ করতে পারবেন। যারা লং টাইম ব্যবহার করবেন লং টাইম কিন্তু ব্যবহার করা যাবে এটা, ঠিক আছে, ওকে। আর এখানে যে এগুলো ব্যবহার করতে এগুলো কি হয়?
এটা এটা আরেকটা আরেকটা বিষয় হচ্ছে যে এসিআই পাখাটা আমাদের অরিজিনাল আপনার এসিআই পাখাটা বড় পাখা, যার জন্য আমাদের পাখা অনেকে আছে নেট লাগিয়ে দেয়।
আচ্ছা
নেট লাগাই দিলে আপনার যখন পানি টানে তখন ছোটোখাটো ময়লা নেটে যেয়ে পানি আর মোটরে টানতে পারে না।
আটকে যায়।
কিন্তু আমাদের পাখাটা বড় এবং হেভি হওয়া ছোটোখাটো কোনো ময়লা হলেও আপনার ভিতরটা ঢুকলে ও এইখানটা বের করে দিবে।
আচ্ছা আচ্ছা, এখান থেকে ঢুকতে পারবে মানে ছোটোখাটো যে ময়লাগুলো আছে হালকা পাতলা বের করতে পারবে, এটা অপশন কিন্তু রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এখানটা ছোটোখাটো ময়লা হলেও সে বের করে দিবে। ছোট অনেক পাম্পে আছে আপনার নেট লাগানো থাকে, কিন্তু নেট লাগানোগুলো আপনার ছোটোখাটো ময়লা যেয়ে নেট জ্যাম করে ফেলে, তা যার ফলে মোটর পানি পায় না।
আর বন্ধ করে আবার এটা চালু করতে হবে।
হ্যাঁ, মোটর পানি না পেলে মোটর অনেক সময় পানি ছাড়াই মোটরটা চললে আবার মোটরটা যে কয়েল পুড়ে যাবে।
আচ্ছা, কয়েল ফ্লো অপশন থাকে।
কিন্তু এসিআই এর আপনার ওই পাখাগুলো বড় হওয়ার কারণে আপনার ছোটোখাটো ময়লাও বাঁচবে না, নিষ্কাশন হয়ে যাবে।
আচ্ছা, এইগুলো কিসের তৈরি? এগুলো যে মূলত এগুলো কি
এটা এটা সাধারণত আপনার ঢালাই বডির হয়।
ঢালাই বডি,
এটা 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 পাম্প সাইড, এটা ঢালাই প্রত্যেকটা কোম্পানিরই পাম্প সাইড ঢালাই বডি হয়।
ঢালাই বডি হয়ে থাকে
এটা মূল হচ্ছে আপনার এই কয়েলটা কয়েলটা হচ্ছে আপনার আমাদের ভিতরে কপার এবং কয়েলের উপরে যে বডিটা আছে এটা সম্পূর্ণ এসএস বডি।
কয়েলটা। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি একটা থারও দেওয়া আছে যেটা মানে ইউজ করার জন্য বিদ্যুতের
হ্যাঁ, এটা এটা আমাদের এসিআই থেকে আপনারা তিরিশ মিটার কেবল, তিরিশ ফিট কেবল ফ্রি পাবেন।
তিরিশ ফিট কেবল ফ্রি পাবেন, একদম ফ্ল্যাগ এ সহ দেখবেন, ফ্ল্যাগ সহ তো তিরিশ ফিট কেবল।
হ্যাঁ হ্যাঁ, প্লাগ সহ
কেবলটা কিন্তু খুবই স্মুথ মলিন কেবল, আর এটা ধরার জন্য ক্যারি করার জন্য তো একটা হাতল দিয়ে দিয়েছে।
একটা স্টিল হ্যান্ডেল, এটা এসিআই সব পাম্পই দেওয়া থাকে, হাতলটা দেওয়া থাকে, হ্যান্ডেলটা দিয়ে এটা আপনার ক্যারি করার জন্য সম্পূর্ণ।
আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার অটো দেওয়া আছে, অটো প্রোটেক্টর দেওয়া আছে। আপনার এটা কাজটা হচ্ছে, এটা এই পাম্পটা সাধারণত আপনার পানির নিচে পুকুরে আপনি ফালিয়ে দিবেন, যখন পানি ছাড়া থাকবে না তখন এটা অটো বন্ধ হয়ে যাবে।
এটার কাজটা কি? আচ্ছা আচ্ছা,
আর হ্যাঁ, পানি থাকলে এটা ভাসবে, মোটর চলবে, পানি নাই এটা পড়ে যাবে, মোটর বন্ধ হয়ে যাবে।
অটো বন্ধ হবে। আচ্ছা, মানে পানি যত গভীর থেকে পানি পুকুরে পালছেন এটা অটোমেটিক ঝুলে থাকবো, পানির উপর থাকবো।
এটা একটা অটো অটো হ্যাঁ, এটা অটো কন্ট্রোলার, অটো ভাইসা থাকবে, ভাইসা থাকলে এটা মোটর চালু থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর যদি পানি কমে যায় তাহলে এটা নিচে নেমে যাবে, নিচে নেমে গেলে এটা মোটর বন্ধ হয়ে যাবে অটো।
অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আচ্ছা, এটা কি রং মরিচা টরিচা পড়ার কোনো?
না, মরিচা পড়ার কোনো সম্ভাবনা নাই। যদি মরিচা পড়ে আমাদের জানাবেন, আমরা সম্পূর্ণ মোটর চেঞ্জ করে দেবো।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এটা কিনতে হলে কীভাবে কিনতে পারি?
এটা কিনতে হলে আমরা এসিআই ডিলার, আমাদের এসিআই কোম্পানির চৌষট্টিটা ডিস্ট্রিক্টে কোম্পানির এসিআই অনুমোদিত ডিলার আছে। আপনারা ডিলার পয়েন্টে এসে এসিআইয়ের সাথে ডিলার পয়েন্ট থেকে এসিআই মোটর কিনতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার থাকলে আপনারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে ফোন দিবেন, আমরা মোটর পারচেস করে দেবো।
আচ্ছা, এই একটা ইউজার ম্যানুয়াল বুক, এটা কিন্তু ওয়ারেন্টি বুক সহ পাবেন। এটার মধ্যে সব কিছু ডিটেলস দেওয়া থাকবে, তাছাড়া কোনো চৌষট্টি জেলার নাম্বার থাকবে এখানে, মানে ফোন দিয়ে যখন থেকে কিনতে পারবেন।
হ্যাঁ,
আর আপনার কাছে কিনতে হলে আপনার শপে আসার জন্য লোকেশনটা বলে দেবেন।
আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা হচ্ছে বিক্রমপুর স্যানিটারি মার্ট, আপনার ফায়দাবাদ ট্রান্সমিটার, দক্ষিণখান, ঢাকা বারোশো তিরিশ।